হ্যালো, আসসালামু আলাইকুম। পঞ্চম শ্রেণীর অনুশীলনী ১১-র ক আমি প্রথম ভিডিওতে ১ থেকে ৫ পর্যন্ত সমাধান করাইছি। এখন আমি ৬ থেকে ৯ পর্যন্ত সমাধান করামু। প্রথম ভিডিওতে আমি ১ থেকে ৫ পর্যন্ত সমাধান করাইছি এবং এখানে এই ভিডিওতে আমি ৬ থেকে ৯ পর্যন্ত সমাধান করাম। তা কীভাবে সমাধান করতে হয় দেখো, আমি আগে ৬ নাম্বারটা সমাধান করামু। ৬ নাম্বার কি বলছে এখানে? ৬ নাম্বার বলছে আটজন লোকের ওজন ৪৫১.২ কেজি। আটজন লোকের ওজন এসেছে গিয়া ৪৫১.২ কেজি। তাদের গড় ওজন কত হেক্টোগ্রাম? এখানে বের করতে বলছে তাদের গড় এবং কত হেক্টোগ্রামে, হেক্টোগ্রামে বের করতে বলছে, কিন্তু প্রকাশ করতে কইছে আমার হেক্টোগ্রামে। তাহলে কিভাবে সমাধান করছি দেখো। তাহলে লিখছে আমরা জানি, ফার্স্টেই লিখছে আমরা জানি, আমরা জানি আগে যেহেতু আমার এই যে ৪৫১.৮ কেজি, এই কেজিটার আমার হেক্টোগ্রামে আমার প্রকাশ করতে হইবে। এই কেজিটার কি করতে হইবে? এই কেজিটার আমার হেক্টোগ্রামে প্রকাশ করতে হইবে। তাহলে আমি কি লিখছি, আমরা জানি ১ কেজি সমান সমান ১০ হেক্টোগ্রাম। এটা একটা সূত্র। এটা কি? ১ কেজি সমান সমান ১০ হেক্টোগ্রাম। তাহলে এই ১ কেজির জায়গায় যদি আমি লিখি ৪৫১.২ কেজি, এখন যেহেতু এটাও কেজি, আমি কেজির নিচে কেজি লিখছি, তাহলে এই সমান সমান, তাহলে আমি এইটা আগে লিখতে হইবে। তাহলে আমার এই ৪৫১.২ গুণ ৪৫১ দশমিক গুণ, তাহলে আমার ১০, তাহলে আমার ১০ দিয়ে, এই ১০ দিয়ে আমি গুণ করছি, তাহলে আমার এই হেক্টোগ্রামে বেড়ে গেছে। যেহেতু আমি যদি বের করতাম হেক্টোগ্রামে যদি আমি কেজিতে বের করতাম তাহলে কিন্তু আমি ভাগ করতাম, বুঝছো? কিন্তু এই হেক্টোগ্রামে যদি আমি কেজিতে বের করতাম তাহলে ভাগ করতাম, কিন্তু আমি কেজিতে কোনো হেক্টোগ্রামে বের করতে আসি, এই কারণে আমি কিন্তু গুণ করছি। এই সূত্রটা কিন্তু এখানে কোনো উল্টো না। যদি আমি কেজিতে গুণে যদি হেক্টোগ্রামে বের করতাম তাহলে আমি যদি লিখতাম 10 হেক্টর সমান সমান ১ কেজি, তাহলে আমার হেলে আমার ভাগ করা লাগবে। কিন্তু আমি লিখছি ১ কেজি সমান সমান ১০ হেক্টোগ্রাম, তো আমার হেক্টোগ্রামে প্রকাশ করা লাগবে। এই কারণে আমি ১০ দ্বারা, আমি সূত্রে আছে ১০, তো আমি ১০ দ্বারা এটা আমি গুণ করছি, হয়েছে যে ৪৫১২, ৪৫০০ হেক্টোগ্রাম। এখন বের করতে বলছে কিন্তু তাদের গড় ওজন কত হেক্টোগ্রাম। তাহলে আটজন লোকের ওজন ৪৫১২ হেক্টোগ্রাম, এই যে আমি বের করছি। তাহলে তাদের গড়, গড় মানে হচ্ছে যে আমার আট অধ্যায় কিন্তু গড়ের অঙ্ক আছে। গড় মানে হচ্ছে যে আমার যেই কটা সংখ্যা হইবে ওই সংখ্যা কটা দিয়ে আমার ভাগ করা লাগে। তাহলে আমার আটজন লোকের ওজন যদি এই দেয়, তাহলে আমি ৮ দ্বারা আমি ভাগ করবো, তাহলে আমার গড় নির্ণয় হয়ে যায়। তাহলে আমার ৪৫১২ যদি আমি ৮ দিয়ে ভাগ করি, তাহলে ভাগ করলে হয় আমার ৫৬৪ হেক্টোগ্রাম। যেহেতু আমি এখানে হেক্টোগ্রামই লিখছি, এই হেক্টোগ্রাম। তাহলে উত্তর আমার কত? ৫৬৪ হেক্টোগ্রাম। এইটাই কিন্তু আমার উত্তর।
এখন দেখো 7 নাম্বার কীভাবে সমাধান করতে হয়। 7 নাম্বার কী বলছে, একটি বোতলে 75 সেন্টিলিটার তেল ছিল। কত তেল ছিল? 75 সেন্টিলিটার কিন্তু তেল ছিল। শান্তি ওই বোতল থেকে 180 মিলিলিটার, 180 মিলিলিটার তেল ব্যবহার করার পর বোতলে আর কত লিটার তেল অবশিষ্ট রইল? এখানে বের করতে বলছে কত লিটার তেল অবশিষ্ট রয়েছে। এখানে বোতলে তেল ছিল কিন্তু 75 সেন্টিলিটার, আবার তেল ছিল, কিন্তু শান্তিবার ব্যবহার করছে 180 মিলিলিটার। মিলিলিটার অনেক কিন্তু এখানে সংখ্যায় বেশি, কিন্তু মিলিলিটার কিন্তু অনেক কম। এই 75 চাইতেও কিন্তু মিলিলিটার অনেক কম। তাহলে সে তেল ব্যবহার করে, তাহলে কত লিটার সে তেল অবশিষ্ট রয়েছে, কত লিটারে আবার বের করতে হবে কত লিটার তেল অবশিষ্ট রয়েছে। তাহলে আমি দেখো কীভাবে সমাধান করছি। 7 নাম্বার, বোতলে তেল ছিল তাহলে 75 সেন্টিলিটার, এই যে তেল ছিল কত 75 সেন্টিলিটার। এই সেন্টিলিটারে গুণ আমি লিটারে প্রকাশ করব, এই সেন্টিলিটারে গুণে কি লিটারে আমার প্রকাশ করতে হইবে। তাহলে 75 দিয়া, তাহলে আমার সূত্রটা কি 1 লিটার সমান সমান 100 সেন্টিলিটার। ওই যে আমি আগে আমি সূত্র পড়ছি 1 মিটার সমান সমান 100 সেন্টিমিটার, আর এখানে সূত্র হচ্ছে 1 লিটার সমান সমান 100 সেন্টিলিটার, এটা হচ্ছে লিটার, যেহেতু তেল এই কারণে আমার লিটার বলছে। তাহলে আমার 100 দ্বারা আমি যেহেতু আমার এই সেন্টিলিটারে আমার প্রকাশ করতে হইবে, তাহলে আমার কি করতে হইবে, ভাগ করতে হইবে, এই লিটারে প্রকাশ করতে হইবে। লিটারে প্রকাশ করতে হইলে আমার ভাগ করা লাগে। এটা আমি উল্টো আইছি কিন্তু, এই এক আমার যদি আমি সেন্টিলিটারে প্রকাশ করতাম তাহলে অবশ্যই এটা আমার লিটারে থাকতো, তাহলে আমি সেন্টিলিটারে প্রকাশ করতাম, তাহলে আমার গুণ করা লাগতো। কিন্তু আমি উল্টো করতে আসি, এই সেন্টিলিটারে গুণ আমি লিটারে আইছি, তখন কিন্তু আমার ভাগ করা লাগবে, এটা মনে রাখবা। তাহলে আমি 75 দিয়ে এই 100-রে ভাগ করছি, ভাগ করলে আমার হয় 0.75 লিটার। এত লিটার বোতলে তেল ছিল, এটা লিটারে আমি প্রকাশ করছি। এখন শান্তি তেল ব্যবহার করে, শান্তি তেল ব্যবহার করছে কত, 80 মিলিলিটার। তাহলে এখন একটা সূত্র আছে, সূত্রটা কি, 1 লিটার সমান সমান 1000 মিলিলিটার, 1 লিটার সমান সমান 1000 মিলিলিটার হয়। তাহলে আমার এই 1000 দ্বারা আমি এই 180-রে ভাগ করতে হইবে। তাহলে এই দেখো, এই আমি সূত্রটাও লিখে দিছি, 1 লিটার সমান সমান 1000 মিলিলিটার। তাহলে আমি এটাও কিন্তু আমি উল্টো আসবো, তা উল্টো আসলে আমার ভাগ করা লাগবে, এই লিটারে প্রকাশ করতে হইলে ভাগ করা লাগে, আর যদি আমি মিলিলিটারে প্রকাশ করতাম তাহলে আমার গুণ করা লাগতো। উল্টো আসলেই মনে করবা যে আমার ভাগ করা লাগবে। তাহলে আমি 1000, এই 180 দিয়ে আমি 1000-এর ভাগ করছি, তাহলে ভাগ করলে হয় কত, 0.18 লিটার। তাহলে বোতলে তেল ছিল এত লিটার আর ব্যবহার করছে 0.8 লিটার।
এখন বোতলে তেল ছিল 0.75 লিটার, তেল ব্যবহার করলো 0.18 লিটার। এখন তাহলে আমার কি করতে হইবে? তাহলে অবশিষ্ট রইল কত? তাহলে আমার বিয়োগ করতে হইবে। তাহলে তেল অবশিষ্ট রইল, তাহলে আমি বিয়োগ করছি, এই 8 আছে কত হলে 15 হবে, 7 হাতে আমার 1 1 এখানে আইছে, তাহলে 1, তারপরে 2 আছে কত হইলে আমার 7 হইবে, 5 হাতে আমার 1, হাতে আমার নাই কিছু, তাহলে 0 0 নেমে গেছে 0.57 লিটার। তাহলে উত্তরটা কি বেরিয়েছে আমার? উত্তর হয়েছে যে আমার 0.57 লিটার। উত্তরটা কি? 0.57 লিটার। এইটাই কিন্তু আমার উত্তর। দেখো এবার আমি 8 নম্বর সমাধান করাবো। 8 নম্বর কীভাবে সমাধান করতে হয়? 8 নম্বর কি বলছে? একটি বোতলে আমের জুসের পরিমাণ 350 মিলিলিটার, 350 মিলিলিটার, এটা কিন্তু মিলিলিটার। তা 24টি বোতলে জুসের পরিমাণ কত লিটার? এটাও কিন্তু আমার লিটারে প্রকাশ করা লাগবে। তাহলে আমি লিখছি কি দেখো, একটা বোতলে যদি 350 মিলিলিটার তেল থাকে, তাহলে 24টা বোতল কত মিলিলিটার তেল থাকবে, মানে জুস থাকবে, তেল না তো জুস। তাহলে একটি বোতলের জুসের পরিমাণ 350 মিলিলিটার, তাহলে 24টি বোতলে জুসের পরিমাণ, তাহলে আমার গুণ করতে হইবে। তাহলে আমার বেরিয়েছে এটা গুণ করলে আমার 8400 মিলিলিটার। টোটাল 24টি বোতলে জুসের পরিমাণ কত? 8400 মিলিলিটার। এখন প্রকাশ করতে গেছে কিন্তু আমার কত লিটার জুস আছে। তাহলে আমার এখন আমরা জানি সূত্র লিখছি, আমরা জানি সূত্রটা কি, এটাও কিন্তু আমার উল্টো সূত্রটা লিখতেছি, 1000 মিলিলিটার সমান সমান 1 লিটার। এখন যদি আমি সূত্রটা এসেছি, যে সূত্রটা দিক বেলে এসেছি যে আমার 1 লিটার সমান সমান 1000 মিলিলিটার, কিন্তু আমার যেহেতু এটা মিলিলিটার আছে, লিটারে প্রকাশ করতে হইবে, তাহলে আমার এই লিটারটাই কিন্তু আমার লাস্টে লিখতে হবে। তাহলে এই 1000 টাকায় প্রথম লিখতে হইবে। তাহলে 1000 মিলিলিটার সমান সমান 1 লিটার। যেহেতু আমি এই লিটারে প্রকাশ করতে হয়েছে, তার মানে আমার উল্টোই কিন্তু হয়েছে, তাহলে আমার একটা ভাগ করা লাগবে। তাহলে এখানে বের হয়েছে 8400 মিলিলিটার। তাহলে এই যে মিলিলিটার মিলিলিটার লিখছি, এই 8400 মিলিলিটার, তাহলে আমার এই 8400 মিলিলিটারই আগে লিখবো। অনেকে কিন্তু এই 1000 এই আগে লেখে না, এখানে এটা আগে লেখলে হবে না, কিন্তু এইটাই আমার আগে লিখতে হইবে, ভাগ দিয়ে তারপর এইটাই হইবে। তা এইটাই হইবে যে আমার এইটাই হইবে আমার ভাজ্য আর এইটাই হইবে আমার ভাজক। তাহলে আমার এই 8400 দিয়ে আমি যদি 1000-এ ভাগ করি, তাহলে আমার বাইরে 8.4 লিটার। এই যে আমার লিটার, এই লিটার, তাহলে আমার উত্তর বেরিয়েছে কি 8.4 লিটার। এইটাই কিন্তু আমার উত্তর। দেখো এখন আমি যদি 9 নম্বর সমাধান করি, 9 নম্বর কি বলছে, একটি পরিবার 8 দিনে 20 লিটার খাবার পানি ব্যবহার করে, 20 লিটার খাবার পানি ব্যবহার করে 8 দিনে, একদিনে না কিন্তু 8 দিনে, মানে 8 দিনে 20 লিটার পানি খাবার ব্যবহার করে। ওই পরিবার দৈনিক, দৈনিক মানে প্রতিদিন, দৈনিক গড়ে কত ডেসিলিটার পানি ব্যবহার করে। এখানে বের করতে হইবে দৈনিক মানে প্রতিদিন কত ডেসিলিটার পানি ব্যবহার করে, প্রতিদিন কত ডেসিলিটার পানি ব্যবহার করে। তা আমি লিখছি পরিবারটি, যেহেতু একটি পরিবার আছে তাই এই জন্য লিখছি পরিবারটি 8 দিনে খাবার পানি ব্যবহার করে 20 লিটার। তাহলে একদিনে কতটুকু করে, যেহেতু বলছে দৈনিক কত ডেসিলিটার বের করতে হইবে, তাহলে একদিনের আগে বের করা লাগবে। তাহলে একদিনে পানি ব্যবহার করে, তাহলে আমি একদিনে বের করতে হলে আমি ভাগ করবো। তাহলে আমি 20 দ্বারা যদি আমি 8-এর ভাগ করি তাহলে বাইরে 2.5 লিটার। একদিনে পানি ব্যবহার করে কত, 2.5 লিটার পানি ব্যবহার করে। এখন আমরা জানি যেহেতু ডেসিলিটার প্রকাশ করতে হইবে, তাহলে আমরা জানি 1 লিটার সমান সমান 10 ডেসিলিটার। এই সূত্রটা কিন্তু একদম একেবারে উল্টো নাই, সোজা দিক দিয়ে একেবারে দিক বিলিয়ে আছে। মানে আমার যদি আমি ডেসিলিটার প্রকাশ করতে বলতো তাহলে আমি ভাগ করতাম, কিন্তু সরি হ্যাঁ ডেসিলিটারে প্রকাশ করতে যদি লিটার প্রকাশ করতে বলতে তাহলে আমি ভাগ করতাম, কিন্তু আমার ডেসিলিটারে যেহেতু বলছে তাহলে আমি আর গুণ করে দেবো, কোনো আমার উল্টো, এই উল্টো আসতে হয় নাই। তাহলে আমার এখানে যেহেতু লিটার আছে তাহলে 2.5 লিটার পানি, 2.5 লিটার, তাহলে আমার কি করতে হবে, ডেসিলিটারের দ্বারা এই 10 দ্বারা আমি গুণ করতে হইবে। এখানেরটা আগে লেখবো, তারপর এই 10 আবার পরে লেখবো গুণ দিয়ে, তাহলে আমার ডেসিলিটার। তাহলে এই 2.5 দিয়ে যদি 10-এর গুণ করি তাহলে হয় 25 ডেসিলিটার। তাহলে উত্তর আমার কত, এই উত্তর এসে আমার 25 ডেসিলিটার। এইটাই কিন্তু আমার উত্তর।